আসসালামু আলাইকুম। এই যে আজকে মোটামুটি বাড়ি পরিষ্কার করা হলো, পরিষ্কার করলো ছেলের বাবা। এই যে এই যে কাজ করতে হবে, এই যে ধকল দেওয়া শেষ। ও বাড়ি বাড়ি এই যে এখান দিয়ে ছোট করে ওয়াল দেওয়া হয়েছে, এই সাইড দিয়ে আবার আরেকটা করে দিব, এদিক দিয়ে ফুল গাছ লাগাবো, এই যে এদিক দিয়ে ফুল গাছ দিব, এই যে এই গাছ দিয়ে একদম ফুল গাছ হবে। এই যে হুম। আর ইটগুলা সাফ করো, ইটগুলা গুছাও। এই যে কি এলোমেলো, এমনি কেমন দেওয়া যায়? দু বাড়ির কাজ যে পর্যন্ত শেষ না হবো এরকম এলোমেলোই থাকবে, এলোমেলো এলোমেলো এলোমেলো।